সকলকে নববর্ষের শুভেচ্ছা জানিয়ে আজকের নতুন ভিডিওটা আমরা শুরু করছি। কারণ আমরা কিন্তু সচরাচর বড় ভিডিও দিতে পারি না, কারণ বড় ভিডিও করতে গেলে অনেক সময় লাগে আর অনেক কন্টেন্ট লাগে। তো ভাবলাম যাই তোমাদের সঙ্গে আমরা ফানি ভিডিও যেগুলো শ্যুট করি যেভাবে, তো সেইগুলোর ক্লিপ তোমাদের সঙ্গে শেয়ার করি। তো বলো পায়েল।
আমি যখন শ্যুট করছিলাম, কেমনভাবে শ্যুট করি আমরা, তোমরা দেখো।
তো পায়েল ভয়েস ওভার দিতে লজ্জা পায়, তো ওই জন্যই ভয়েসটা বেশিরভাগই আমাকেই দিতে হয়। তো অনেকে কোশ্চেন করো যে দিদিভাই কেন ভয়েস দেয় না, তো অনেকটাই মানে ক্যামেরার সামনে লজ্জা পায়। তো যাই হোক, ওকে নিয়ে ভিডিও বানাই। তো তোমরা আমাদেরকে অনেক অনেক সাপোর্ট করো আর ভালোবাসা দাও, যাতে আগামী দিনে আরও বড় জায়গায় পৌঁছতে পারি তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে। তো যেহেতু আমরা বড় ভিডিও দিই না, তো তোমাদের রিকোয়েস্টে শুধুমাত্র আমরা এই ভিডিওটা শেয়ার করলাম। ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে অনেক অনেক লাইক করবে আর অনেক অনেক শেয়ার করবে, যাতে আরও আরও মানুষের কাছে পৌঁছে যায়। আর তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদ থাকলে আমরা আবারও বড় ভিডিও নিয়ে আসব। যদি এই ভিডিওতে 1K views আসে, তা আমরা নেক্সট টাইম থেকে ছোট ছোট ব্লগ দেওয়ার চেষ্টা করব। শুধুমাত্র তোমরা যদি আমাদের ভালোবাসা দাও, আমরা অবশ্যই তোমাদেরকে ডেলি ব্লগ দেওয়ার চেষ্টা করব। তো আমাদেরকে সাপোর্ট করতে থাকো। আর দেখো বন্ধুরা, আমরা সেই ছোট ছোট ভিডিওগুলোকে কতবার ভুলভালভাবে বানিয়ে লাস্ট ফিনিশিং সেই পর্যায়ে নিয়ে আসি। তো দেখতেই পাচ্ছ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা আমাদেরকে সাপোর্ট করো। আর সকলকে শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা।